কারা? উড়িষ্যার বিজেপি সরকার প্রতি ধিক ধিক ধিক্কার।
আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে উড়িষ্যায় বাঙালি তথা মুর্শিদাবাদের যারা ফেরিওয়ালা, যারা পরিযায়ী শ্রমিক পেটের দায়ে গেছে ভিন রাজ্যে উড়িষ্যায়, তাদের উপর অকথ্য অত্যাচার করছে উড়িষ্যার বেশ কিছু ওখানকার ভূমিপুত্র, ওখানকার সাধারণ মানুষ। তারই প্রতিবাদে আজকে সালারে বাংলা পক্ষের তরফ থেকে আজকে এখানে একটা বিক্ষোভ মিছিল বের করা হয়েছে। বাংলা পক্ষের আজকে বিক্ষোভ মিছিল, এখানে সালারের ব্যবসায়ী মহল যারা আছে, যাদের বিভিন্ন দোকান আছে, ব্যবসা আছে, তারাও এই মিছিলে সামিল হয়েছে। আসুন বাংলা পক্ষের তরফ থেকে যারা বিক্ষোভ দেখাচ্ছে তারা কি বলছে আমরা আগে শুনি। আজকে আপনাদের এই যে মিছিল বের করেছেন কেন?
আমরা বাংলা পক্ষের সদস্য, ভরতপুর টু এর বাংলা পক্ষের সদস্য। বাঙালিদের প্রতি ওড়িশায়, অর্থাৎ বাঙালির যে পরিযায়ী শ্রমিক, খেটে খাওয়া গরিব মানুষ, যেখানে পেটের দায়ে তারা ব্যবসা করতে গেছে, উড়িষ্যার বিজেপি সরকারের গুন্ডা বাহিনী তাদের বাংলা ভাষায় কথা বলে বলে তাদেরকে বাংলা বাংলাদেশি তকমা দিয়ে তাদের প্রতি অত্যাচার করছে। বিজেপির সব জায়গায় বাঙালি বিদ্বেষী মনোভাব, এটা সব সময় দেখা যায়। আমরা বাংলা পক্ষের তরফ থেকে সব সময় এই বিজেপির এই যে বাংলা বিদ্বেষী মনোভাবের বিরুদ্ধে ধিক্কার জানাই, আমরা প্রতিবাদ আন্দোলন চালিয়ে যাই। আমরা অরাজনৈতিক বাংলা পক্ষের সদস্য, আমরা সব সময় আমরা বাঙালি, আমরা বাঙালি জাতীয়তাবাদী একটা সংগঠন। আমরা যেখানেই যে প্রান্তেই বাঙালিদের প্রতি বিদ্বেষ বা অত্যাচার, অন্যায়, অবিচার হবে, আমরা সেখানেই ঝাঁপিয়ে পড়ব, সেই অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাবো। এটাই বাংলা পক্ষের একটা আদর্শ। আমার নাম বিল্লাল শেখ, আমি ভরতপুর টু এর বাংলা পক্ষের সদস্য।
বিগত কয়েকদিন ধরে আপনারা জানেন যে ওড়িশায় বাঙালি ফেরিওয়ালাদের উপর যেভাবে অত্যাচার করা হচ্ছে বা তাদের উপরে নৃশংস যে হেনস্থা হেনস্থা করা হচ্ছে, তো তার বিরুদ্ধে আমরা আজকে এখানে একটা প্রতিবাদ সভা করেছি সালার কলেজ মোড়ে। বাঙালি ফেরিওয়ালাদেরকে তারা আধার কার্ড দেখতে চাইছে, তারা আধার কার্ড দেখতে চাওয়ার কে? আবার তার আপনারা একটা জিনিস দেখুন, পশ্চিমবঙ্গের শ্রমমন্ত্রী বলছেন যে বাইরের রাজ্য থেকে পশ্চিমবঙ্গে প্রায় এক কোটির চেয়ে বেশি লোক পশ্চিমবঙ্গে কাজ করতে আসে। তো আমাদের এই মর্মে কিছু দাবি জানাচ্ছি সরকারের কাছে। ভারতের রাষ্ট্রের প্রতিটি স্থানে পশ্চিমবঙ্গের শ্রমিকদের আইনি অধিকার সুরক্ষিত করতে হবে। দুই, উড়িষ্যা সরকারের কাছে দাবি, প্রতিটি আক্রমণের ঘটনার যথাযথ তদন্ত করে অপরাধীদের শাস্তি দিতে হবে। তিন, পশ্চিমবঙ্গ সরকারের কাছে দাবি, এই ঘটনার প্রেক্ষিতে পশ্চিমবঙ্গ ভূমিপুত্র সংরক্ষণ আইন আনতে হবে, যাতে পশ্চিমবঙ্গ থেকে কাজ কাজের খোঁজে বাইরের রাজ্যে যাওয়ার সংখ্যা কমানো যায়। জয় বাংলা।
আমরা এরপরে আমরা এরপরে আরও আরও আন্দোলন করব সব জায়গায়। আমাদের মুর্শিদাবাদে সব জায়গায় আন্দোলন চলছে। মুর্শিদাবাদে আমাদের জলং জঙ্গিপুর, ভগবানগোলা, লালগোলা যেই ফেরিওয়ালাদের সাথে অত্যাচার করা হয়েছে তাদেরকে নিয়ে আমরা বহরমপুরে একদিন আন্দোলন করব। এবং আমাদের বাংলা পক্ষের সাংগঠনিক সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় উৎকল ভবন মানে উড়িষ্যা ভবনে এক কিছুদিন আগে বিক্ষোভ জানায় এবং উড়িষ্যা ভবনের যিনি দায়িত্বে আছেন তিনাকে দিয়ে উড়িষ্যা সরকারকে ফোন করিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে এই যে বিরোধী বিরুদ্ধে আমাদের বাঙালি বিরুদ্ধে যে ওখানে আন্দোলন চলছে সেটা চব্বিশ ঘন্টার মধ্যে যেন বন্ধ করা হয় সেই আবেদন করা হয়েছে এবং ওরা আশ্বাস দিয়েছে যে এটা বন্ধ হয়ে যাবে।
এবং ওরা আশ্বাস দিয়েছে।
আমার পরিচয় নিয়ামুল শেখ, আমি ভরতপুর বিধানসভার সদস্য বাংলা পক্ষের।
এই উড়িষ্যায় যে এই মর্মান্তিক অকথ্য অত্যাচার চলছে বাঙালিদের উপর, এবং তার মধ্যে বেশিরভাগ সিংহভাগই হচ্ছে মুর্শিদাবাদের বিভিন্ন থানার বিভিন্ন ব্লকের। তারা বাড়ি আসতে শুরু করেছে এবং বাড়ি আসার পর বাংলা পক্ষের শীর্ষ স্থানীয় নেতা যিনি গর্গ চট্টোপাধ্যায় আছেন, তিনি বহরমপুরে একদিন মিট করবেন। ওই সমস্ত পরিযায়ী শ্রমিক যারা ফেরত এসেছে, যাদের উপর অত্যাচার করছে, এখনও চলছে। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.